আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে একটা ভিডিও করবো তমের জন্য, মানে তমের দেখতে চাইছে আমাদের বাড়িটা কীরকম, ওর জন্য একটা ভিডিও করে পাঠানোর জন্য বলছে, তো সেজন্য একটা ভিডিও করবো। আর ভিডিওটা আমি ফেজে আপলোড দিব, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারাও দেখতে পারবেন। ইয়া তমের শুভ আনা সোয়ার ভিডিও আনা বেত শুভ এন্তা কুল্লো ভিডিও, ওকে ইয়াল্লা।
তো সামনে যে ঘরটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের ঘর। এটা আমার বাবা যখন বেঁচে ছিল তখন উনি এই ঘরটা করছিল। আর সামনে দেখেন এখানে আমার মা শাকসবজি লাগিয়ে রাখছে। এই শাকসবজিগুলো একবারে পিওর, আমি এর আগের ভিডিওতে একবার দেখাইছিলাম এই শাকসবজিগুলো। আর এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের গরুর ফার্ম। আমার বাবা যখন বাঁচে ছিল তখন আমাদের গরুর ফার্ম ছিল, আরও কয়েকটা ঘর ছিল গরুর জন্য, মানে গরুর ফার্মের জন্য। এই ঘরটা এখন পর্যন্ত আছে, মানে আমাদের গরুর ফার্মের সর্বপ্রথম এই ঘরটাই দেওয়া হয়েছিল। আর ওইদিকে দেখেন আমার একটা গরু আছে এখন পর্যন্ত, যে গরুটা আমি গত ভিডিওতে বলছিলাম যে বিক্রি করে দিব।
যাই হোক, তো অনেকে হয়তো বলতে পারেন যে ভাই আপনি তো বাংলাতে কথা বলতেছেন, তমের কি আর বাংলা কথা বুঝে? তমের বাংলা কথা বুঝে না সেটা ঠিক আছে, তবে সে শুধু বলছে আমার কি আমাদের বাড়িটার এগুলো ভিডিও করে একটু দেখানোর জন্য যে আমাদের বাড়িতে কীরকম, কারণ তাদের বাড়িতে দেখা যায় যে কি সব জায়গায় মরুভূমি আর কি, সৌদি আরবে তো মরুভূমি থাকে, আমাদের মতন এরকম গাছগাছালি থাকে না বা পুকুর থাকে না। তাদের ওখানে সুইমিং পুল আছে, আমাদের এখানে পুকুর আছে। তাদের বাড়ি অন্যরকম, আমাদের বাড়ি অন্যরকম, শুধু এটাই পার্থক্য আর কি। তো আমি তাকে শুধু এগুলো দেখানোর জন্য এই ভিডিওটা মূলত করা, কারণ সে যখন ভিডিওটা দেখবে সে তখন বুঝতে পারবে যে আমাদের বাড়ি কীরকম আর কি। আর আমাদের এখানে যেরকম প্রচুর পরিমাণে গাছগাছালি দেখা যায়, তাদের ওখানে কিন্তু কি মানে সৌদি আরবে তো আর এগুলো দেখা যায় না। তো এটা হচ্ছে আমাদের পুকুর আর কি, এটা অনেক বড় একটা পুকুর আমাদের। এটা হচ্ছে আমাদের গোয়ালঘর, যেটা আপনাদেরকে আমি এর আগে দেখাইছিলাম। তো এখানে দেখেন এই পুকুরটার ভিতরে আমার মায়ে দেখেন শাকসবজি লাগাইছে। এখানে দেখা যায় যে কলমি শাক আর কি, এদিকে আছে পাটের শাক। মানে পুকুরে যখন পানি ছিল না তখন এগুলোর গোড়া ছিটিয়ে দিয়েছে, তখন হয়ে গেছিলো আর কি। আর পুকুরে এদিকে দেখা যায় অনেকগুলো ফ্যান হয়ে গেছে। আর এই যে তাল গাছটা দেখতেছেন, এটার দিকে যখন তাকায় আমার খুব আফসোস লাগে, কারণ এই তাল গাছের গোড়াতে প্রচুর পরিমাণে ডাব ধরে রয়েছে, কিন্তু একটা লোকের কারণে ফাইতে পারতেছি না, খাইতে পারতেছি না, খুব আফসোস লাগতেছে আর কি। যাই হোক, চলেন একটু এদিকে যাই। যাই হোক, তো ভিডিওটা আসলে তমেরের উদ্দেশ্যে করা হয়েছে, কারণ যখন সৌদি আরবে ছিলাম তখন তারা আমি অনেকবার বলছিলাম যে আমাদের বাড়িতে অনেক গাছগাছালি আছে, পুকুর আছে, এগুলা তাকে বলছিলাম যে আমাদের বাড়িতে আম, জাম, কাঁঠাল এগুলো সবই আমাদের বাড়িতে থাকে, ওরা তো ওইখানে কিনে কিনে খায়, ওদের বাড়িতে এগুলো থাকে না। তো আমি তাকে এগুলো বলছিলাম, সেজন্য ওকে কি ভিডিও করি এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো মূলত এটা। আর এখানে দেখেন কত সুন্দর কাঁঠাল তৈরি হয়েছে। সৌদি আরবে আসলে এরকম আম, জাম, কাঁঠাল কারো বাড়িতে থাকে না। সৌদিদের বাড়ি দেখা যায় যে মানে গাছগাছালি তেমন বেশি থাকে না, যদিও আমার কফিলের বাড়িতে কিছুটা কি গাছগাছালি আছে। এই যে এটা হচ্ছে আমাদের পুকুর, আর তমেরদের ওখানে হলো কি সুইমিং পুল। এখন তমেরা যখন এটা দেখবো তখন সে বুঝবো যে কি এটা সুইমিং পুল, কারণ তারা এগুলো কখনো দেখে না, এই জন্য মূলত তারা কি ভিডিও করে এগুলো দেখাইতেছি।
যাই হোক, তো এই ভিডিওটা আমি তমের জন্য করছি, কারণ হচ্ছে আমি যখন সৌদি আরবে ছিলাম তখন তারা বলছিলাম যে তাদের দেশে শুধু মরুভূমি আর মরুভূমি, আর আমাদের দেশে কি অনেকগুলো গাছ আছে বা পুকুর আছে, পানি আছে, এগুলো অনেক সুন্দর দেখতে, আমি তারা বলছিলাম। তখন সে বলছে আর কি যে তুই দেশে গেলে আমার একটা ভিডিও করি ফাটাইস, তোকে বাড়ি কীরকম আমি দেখবো। তো এই জন্য আসলে ভিডিওটা মূলত করা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।